নয়, মুসলমানদেরকে মারছে মায়ানমারে, মারছে রোহিঙ্গাতে, মারছে আসামে, মারছে পশ্চিমবঙ্গে, মারছে আপনার কিনা ঝাড়খণ্ডে, মারছে আপনার ইউপিতে, সারা দেশ জুড়ে মুসলমান মার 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 চলছে, ফিলিস্তিনে চলছে, এক কথায় বিশ্ব জুড়ে মুসলমানকে মারছে। এর জন্যে অন্য জাতির বল বেড়ে গেছে। জি না, এটা তাদের বল নয়, বরং মুসলমানদের আমলের ফল। এরা তার মালিকের দরজা ছেড়ে দিয়েছে, মালিককে রাজি রাখে নাই। বর্তমানে এদের ওপরে সবাই তো নারাজ, সেটা চলে যাক, তাকে ঝাঁটা মেরে দে। কে নারাজ আছে, কে আছে আর কে নাই, এটা দেখার দরকার নাই। আমাদের মালিক স্বয়ং আল্লাহ আমাদের ওপরে নারাজ হয়ে গেছে। বন্ধুরে, এটাকে যদি রাজি করা যায়, উনি যদি রাজি হয়ে যান, বিশ্বে যত নেতা আছে মুসলমানদের পায়ের জুতা বানিয়ে দেবেন তিনি। কিন্তু বর্তমানে আমাদের ওপরে
নারাজ হয়ে গেছে। এখন আমরা না ঘরকা না খাটকা, এর জন্য এই অবস্থা চলছে। তাই আমার আল্লাহ বলছেন, যদি তোরা আমার দিনের কাজ না করিস, তোদেরকে যদি নামাজে না পায়, তোদেরকে আজান দিয়ে যদি নামাজে না পায়,
রমজানে রোজাতে যদি না পায়, হজে না পায়, উমরাতে না পায়, তাহলে জেনে নে, ইউআযিবুকুম আযাবান আলিমা, তোদের উপরে আমার আযাবের রুলার শুরু হয়ে যাবে। যখন তোরা মসজিদ ছেড়ে দেবে, আল্লাহর সাথে সম্পর্ক কেটে যাবে, তখন সারা পৃথিবী তোদেরকে মারবে, আর তোরা চোখের পানিতে কাঁদবি, তারপরও দোয়া কবুল হবে না। অবস্থা শেষ, তারপরও দোয়া কবুল হবে না, তোদের খালি কাঁদাই হবে, তোরা পাগলার মতো কাঁদবি। হাজি ভাই, এই যে মাঠে বড় বড় তারগুলো গেছে, মোটা মোটা তার, 33 লাখ ভোল্ট, তারগুলোর ভোল্ট কত? 33 লাখ। এরকম করে হাত দিবেন তো বাপের নাম নিতে দিবে না ও, তার আগে দুনিয়া ছাড়িয়ে দেবে খালি এরকম হাত দিলে। একটু টাচ করবেন তো কেন? ওই তারগুলো কানেকশন আছে মোটর টারবাইনের সঙ্গে। হাজি ভাই, আপনাদেরকে একবার জিজ্ঞেস করি, এতগুলি লোক বসে আছেন, যদি মোটরের সাথে কানেকশনটাকে কেটে দেওয়া হয়, এই মাত্র 2 ফুট কি 5 ফুট কি 1 ফুট কেটে তারটাকে মোটর থেকে সরিয়ে দেওয়া হলো, ওই তারটা ধরলে আর কিছু হবে? ওই তারটা ধরলে আর কিছু হবে? ওকে জিভ দিয়ে চাটলেও কিছু হবে না। তার মানে হচ্ছে যে আল্লাহর সাথে মুসলমানদের যতদিন সম্পর্ক থাকবে, এদের গায়ে যদি কেউ হাত দেয় তো উই ফুটে যাবে। কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক যখন কেটে যাবে তো ব্যাঙেও হাতিকে লাত মারে। জি, ব্যাঙেও হাতিকে লাত মারে, তো এরকম লাত মারবে। আল্লাহ বলছেন তাহলে কি করবি? তোদেরকে একটা বুদ্ধি দি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ ইদ আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া সানাইনি ইদ হুমা ফিল গার ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'আনা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাওহা وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم। জি আর কি বলবো, খালি তর্জমা করে ছেড়ে দিচ্ছি, আর উঠিয়েন না। 10টা মিনিট টাইম দেন, 10টা মিনিট টাইম দেন। এখন বলা ছেড়ে দিয়েছি জালসা কমিটিকে যে আমাকে একটু আগে দেন, বলি না, বলি না। গোটা পশ্চিমবঙ্গের এখন রেজাল্ট হচ্ছে 12টার পর লোক থাকে না, 12টা 40 বাজছে। অনেক আছেন আপনারা, খালি আয়াতটা শুনেন, আল্লাহ একটা সমাধান দিলেন আমাদেরকে। বলছি যদি তোমরা বাঁচতে চাও তো একটা কাজ করো, আল্লাহর সাহায্য তোমরা করো, দিনের সাহায্য। মসজিদ, মাদ্রাসা, মক্তব, যেখানেই দিনের কাজ হবে তুমি সাহায্যের হাত বাড়াও। যখন তুমি দিনের সাহায্যের হাত বাড়াবে তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের ওপরও সাহায্য করবেন। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ। দিয়ে আল্লাহ একটা ঘটনা বলছেন, ঈদ আখরাদাহুল্লাযীনা কাফারু সানিয়া সানাইনি, যখন কাফেরদের অত্যাচারে দুইজন মক্কা থেকে বের হয়ে গেল, সেই দুইজনকে একজন হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একজন আবু বাকার। ঈদ হুমা ফিল গার, তারা গারে শহরে ঢুকে গেল। ঈদ হুমা ফিল গার ঈদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান, একজন আর একজনকে বলল খবরদার চিন্তা করিও না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সঙ্গে রয়েছে। ঈদ হুমা ফিল গার ইন্নাল্লাহা মা'ানা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা ওয়া জাআলা কালিমাতাল্লাযীনা কাফারু সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। তাদের উপরে সাকিনা নাজিল হলো। তারা যখন গারে ছিল সাকিনা নাজিল হলো, তারা কি করলো? সেই জায়গায় রয়েছে, একজন আর একজনকে বলছে যে খবরদার চিন্তা করিও না, আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। ঈদ ইন্নাল্লাহ মা'ানা, সেখানে সাকিনা নাজিল হলো আর সেখানে বেঈমানরা পৌঁছে গেল, তারপরেও তাদেরকে দেখতে পেল না। তারা দুজনে সেখানে কেমন করে থাকলো? তাহলে ওই গর্তের ভিতরে।